যাও রোহিত, হাঁসটা বিছখানে চলে যাও, বিছখানে বিছখানে চলে যাও। যারা হাঁস ধরতে ইচ্ছুক তারা ভালো করে মন দিয়ে শুনে নাও। হাঁস ডাঙায় উঠলে তোমরা কিন্তু হাঁস কেউ ধরবে না, আবার পুকুরের বীজখানে দেওয়া হবে, তোমরা হাঁস ধরবে। আর একটু চলে যাও রোহিত, বীজখানে চলে যাও, বীজখানে। ডাঙা বাদে যেখান থেকে হাঁস ধরবে হাঁসটা কেউ ছাড়বে না, নিয়ে আমার কাছে আসবে। আমাদের রাজু ভাই আছে, রাজু ভাই কাছে নামটা দিয়ে দেবে। রেডি আছে তোমরা? ছাড়বো? রোহিত রেডি থাকো, ছাড়ছি আমি। 1 2 3 ছেড়ে দাও। এইদিকে হাঁস ছাড়ে পাগল, ওইদিকে ছাড়তে হয় তো। বুদ্ধি আছে, এতক্ষণ খেলা দেখতেছো। যাও ধরো।
পানা হলে হবে তো এবার, তাহলে পানা হবে বলেছে ডেঙ্গা মাঝে।
এই হাঁসটাকে চিহ্ন রাখবে। আর একটা হাঁস সামনে কিন্তু গুলিগুলি করছে, এই হাঁসটাকে চিহ্ন করবে। সব পাবলিক বা দর্শকদেরকে বলছি, ডাঙা ছাড়া যেখানে ধরবে ফার্স্ট, যেখানে ধরবে ফার্স্ট। দুটো হাঁস একসাথে দৌড়দৌড়ি করছে, আমাদের হাঁসটা চিহ্ন করে তোমরা ধরে নেবে। কে ওটা? সাইদুল, সাইদুল শেখ। এইমাত্র আমাদের হাঁস ধরলো সাইদুল শেখ, হাঁসটা নিয়ে চলে এসো। এইমাত্র আমাদের শুরু হয়ে গেছে, বাচ্চারা দৌড়ে চলে আসলো, আরো দুজন সামনে এসে গেছে। এইমাত্র সবাই পিছিয়ে গেছে, দুজন সামনে চলে এসেছে। দূরে আসে হাঁস, মাঠের দিকে উড়ে চলে আসছে, মাঠের দিকে উড়ে আসছে। তোমরা হাঁস ধরো। On your mark, ready, set. এই হলুদ বাচ্চাটা হবে না, হলুদ বাচ্চাটা সরিয়ে দাও, হলুদ বাচ্চাটা সরিয়ে দাও। এই ওই বাচ্চা সর, ওরা কষ্ট করছে, তুই আগে গিয়ে ধরবি, ওরা ধরবে। তালি দাও, তালি, ও তালি দাও, ও ছেলেরা তালি। তোমাদের ভালো লাগে না একটু তালি হোক। হ্যাঁ, ধরতে হবে। এদিক থেকে সামনে থেকে ঢিল মারো, সামনে থেকে না পারলে ওইদিকে যেতে দাও হাঁসটাকে, সামনে থেকে ঢিল মারো, সামনে থেকে ঢিল মারো, ওইদিকে না চলে যায়। হাঁসটাকে ধরো, ওইদিকে যাক, ওইদিকে যাক, ছেড়ে দাও, হ্যাঁ এইদিকে না, ব্যাস ব্যাস ছেড়ে দাও।
বাচ্চারা তোমরা সব কাছাকাছি চলে যাস, হাঁস পানার ভেতরে পড়েছে, পানার ভেতরে তাকে ধরতে হবে। বাচ্চাদের আর বেশি খাটানো যাবে না, এসো তোমরা পানায় ধরে নাও, অসুবিধা নেই, চলে এসো। কে হাঁসটা কে ধরবে এবারে? দলের মধ্যে আছে, ধরে নাও তাড়াতাড়ি, দলের মধ্যে। দাঁড়াও, ওই যাচ্ছে, ওই গেল, ওই গেল না, ওইদিকে, ওইদিকে, ওই দলে, ওই দলে, ওই দলে, ওই দলে।
কোন হাঁস ঢুকে গেছে ওই পিছনেরটা, ওই পিছনেরটা।
কে ধরলো, কে ধরলো? ঠিক ধরেছ তো? চলে এসো। ওর নাম কি? নূর আলম মোল্লা। হাঁস ধরায় জিতে গেলেন নূর আলম মোল্লা। বড়রা রেডি হও, তোমাদেরকে এবারে নেবো পুকুরে। বড়রা যারা যারা আছে ওই পাইলন সিধা চলে যাও, নেমে যাও, একটা একটা করে আমি দেখতে চাই। যাও, হ্যাঁ, পাইলন সেটাকে লাইনে দাঁড়াও, আমি সেইভাবে ছাড়বো। নূর আলম মোল্লা হাঁস ধরায়। আমাদের দলওয়ালারা সব হাঁস ধরতে নেমে গেছে। তোমরা একটু তালি দাও, দর্শকরা একটু তালি দাও, যার ভালো লাগে একটু তালি দাও। বড়রা সাইদুল ধরো হাঁস, সাইদুল চলে যাও হাঁস ধরতে, সাইদুল হাঁস ধরো, দেখবো কে ধরতে পারে। বাহ, বাহ, এই তো, এই তো সেই হাঁস ধরা হলো, এই তো, ধরো। হাঁস কোলের ডাঙায় উঠে গেলে হবে না, পানি।